নেই রোদ নেই বর্ষা, কিন্তু ছাতির আড়ালে একমাত্র ভরসা।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন এইটা আছে আমাদের সেই দক্ষিণবঙ্গ বা আমাদের দেশে অর্থনৈতিক উন্নয়নে এই দক্ষিণবঙ্গের যে বিরাট একটা ভূমিকা রয়েছে তার উদাহরণ দেখেন। শুধু ঘের আর ঘের, এই দেশে মানে চিংড়ি চিংড়ি হ্যাঁ white gold এইটা বিক্রি করে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক অবদান রাখছে এই সমস্ত ঘের।
এবং এই চিংড়ি বললে ভুল হবে, white gold man, white gold. Okay,
এই সমস্ত ঘেরের যারা মালিক তারা অনেক কষ্ট করে এই সমস্ত হোয়াইট গোল্ড তারা উৎপাদন করছে এবং হ্যাঁ
যদি জিততে চান, কোরবানির গরু কিনে যেমন জিতেছেন, যদি জিততে চান এইসব ঘেরের মালিকের মেয়েদেরকে বিয়ে করুন।
হ্যাঁ Okay, তাহলে একটা একটা পড়াই চাই রে বাবা, আসেনি মামু?
Life set man, life set. হ্যাঁ দেখি যোগাযোগ করতে হবে। আমি তো আবার বললাম কলকাতা থেকে এসেছি, কলকাতা থেকে এসেছি আমি দাদা, একেবারে খাল খিচে নেবো।
ও গাইস সত্যি আপনারা গাইস সত্যি দেখেন দেখবি মানে শুধু ঘের আর ঘের, মানে এই ঘেরের মাছ বা এই চিংড়ি যেটাকে বলে হোয়াইট গোল্ড বলে, এইটা আপনার বিদেশে রপ্তানি করে আমাদের দেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক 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 অবদান রাখছে। সত্যি মানে দক্ষিণবঙ্গকে এজন্য একটা বাহবা দেওয়া দরকার, মানে সারা দেশের পক্ষ থেকে আমাদের একটা বাহবা দেওয়া দরকার যে আমরা এত কষ্ট করে চিংড়ি হোয়াইট গোল্ড উৎপাদন করে আমাদের দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছি। সত্যি আমরা বাহবা বা প্রশংসার দাবিদার। মামা এই আমাদের এই অঞ্চলে বাগেরহাট অঞ্চলে সব থেকে বিখ্যাত আছে এই যেমন যেমন চিংড়ি হোয়াইট গোল্ড আছে, আরো একটা জিনিস আছে,
তারপরে হচ্ছে আরেক সাদা মাছের ভিতর ধরেন যে পাঁচশা মাছ আছে, ঠিক আছে।
হ্যাঁ পাঁচশো মাছ,
তারপরে আছে হচ্ছে ভেটকি, মানে যেটাকে বলে কোরাল।
হ্যাঁ কোরাল, আবার হচ্ছে ফসলের ভিতরে আছে, আবার নারকেল, পান, সুপারি, বাঁশ, এইগুলো কিন্তু আমার বাগেরহাট জেলা সব থেকে বেশি হয়।
তো এই এই মাছগুলো আসলে বহির্বিশ্বে,
এটা আপনারা জানিয়ে রাখেন, কিন্তু এটা আসতে পারে, এটা কিন্তু কঠিন আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ এটা নারকেল এবং সুপারির জন্য বাগেরহাট জেলা বিখ্যাত।
নারকেল, সুপারি বা আমরা চুই ঝাল যেটা বলে চুই ঝাল, আপনার যেটা তরকারির স্বাদ বৃদ্ধি করে, সেই চুই ঝালও কিন্তু আমাদের এই অঞ্চলে প্রচুর ব্যাপক ব্যাপক হারে উৎপন্ন হয়।
এবং এই চুইঝাল সব থেকে একটা আশ্চর্যজনক ব্যাপার কি, এই চুইঝাল কিন্তু বাগেরহাটের গন্ডি পেরিয়ে আপনি যখন বাইরে যাবেন তখন কিন্তু এই চুইঝাল আর পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে আপনি গোপালগঞ্জ কিংবা যশোর যান, চুইঝাল নেই।
হ্যাঁ হ্যাঁ তখন আমি উত্তর উত্তরবঙ্গে উত্তরবঙ্গে যান, ঢাকা যান পাবেন না, শুধুমাত্র এই আমাদের অঞ্চলেই পাবেন।
এই খুলনা অবধি কোথাও পাবেন।
এই আসলে একটা মানে বাগেরহাট জেলা খুবই মানে গুরুত্বপূর্ণ একটা মানে এটা ই বলে ফসল বললে হবে এটা চুই ঝাল।